বিদ্যুৎ অফিসে
বিল আজকে প্রায় 10 দিন ধরে কারেন্ট যা আইয়ে যা আইয়ে, আমরা না ট্রান্সমিটার এর আগে 100 ওয়াটের আছিল, এটা খারাপ হয়েছে, নিয়ে দিছে 63 ওয়াট। তো যে জায়গার মধ্যে পরিষেবা লাগবো আপনার 100 ওয়াটের কারেন্টের ইলেকট্রিক পরিষেবা, এই জায়গা দিছে 63। যার কারণে আমরা এখন প্রায় 800 ফ্যামিলি না কারেন্টের কোনো কিছু পাইতেছে না। এই আজকে বোধ 4-5 দিন ধরে কারেন্ট নাই। ওই তা আমরা প্রতিশ্রুতি দিছিল, এসডিও স্যারে দিছিল যে আমরা ট্রান্সমিটারটা চেঞ্জ করে দিব। আজকে তে 3 দিন 4 দিন আগে দিছে, আজ পর্যন্ত কোনো না যোগাযোগ না কোনো কিছু। যার কারণে আজকে আমরা পশ্চিম লক্ষ্মীবিল এলাকাবাসী সবাই মিলে ইলেকট্রিক অফিসে তালা লাগাইছি। আজকে যতক্ষণ না আইয়ে আমরা ইলেকট্রিক পরিষেবা যতক্ষণ মানে সুস্থ না চালু নয়, ততক্ষণ ধরে এইভাবেই থাকবে।
বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে আপনারা কি আশ্বাস পেয়েছেন?
আশ্বাস দিছে যে আজকে তো 3 দিন আগে তো দিছে যে এই জায়গা থেকে দেখতে আইছে যে আলাদা ফেজ করে দিব, দিয়ে সেটা পুরোটা চালু করে দিব। তো এই উৎসব আগামীতে এই যে 19 জ্যৈষ্ঠ লোকনাথ উৎসব চালু হয়েছে আবার, এই উৎসবের কারণে আমরা এতদিন আসা যাওয়া করতে আছি, কোনো কিচ্ছুই নেই। তো আজকে যার কারণে আমরা বাধ্য হয়ে এলাকাবাসী সবাই মিলে ইলেকট্রিক অফিস তালা দিছি, এসডিও আইতেছে না।
এটা কোন অফিস?
এটা লাগা অফিস টিলা কারেন্টের অফিস, পালপাড়া।
এসডিও অফিসও নাই, office time.
SDO office নেই।
অফিসে নাই। আপনারা টাইম চলছে, কিন্তু এখন টাইম চলছে মোটামুটি প্রায় 1টা বাজে, এসডিও অফিস নাই।
আপনি কি গরু পালন নিয়ে চিন্তিত? তাহলে অধিক দুধ উৎপাদন ও গরুকে স্বাস্থ্যবান করার জন্য আজকেই নিয়ে আসুন অমৃত বর্ষা সুপার ও মিল্ক বুস্টার। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভারতের সেরা কোম্পানির মধ্যে একটি শিব শক্তি অমৃতর মাছ, ব্রয়লার ও শূকরের খাদ্য। আমরা হলাম cattle feed, fish feed, poultry feed, pig feed supplier এবং ডিলার। আমাদের ঠিকানা উদয়পুর মাতৃ ডায়েরি পার্লার, রাজস্বী টাউন হলের বিপরীত পাশে, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এছাড়াও আমাদের আরও একটি শাখা রয়েছে, যার ঠিকানা ধলিয়াই সোনামুড়া নতুন বিওসির বিপরীত পাশে। বিশদে জানতে ও সাব ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন 7005405001 অথবা 9362669406 এই নম্বরে।